তো এসে বললাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RJ RU GAMER চ্যানেলে। আর আমরা গত কয়েকদিন ভিডিও দিইনি, আপনারা তো জানেন আমরা একটু হালকা একটু অসুস্থ ছিলাম এবং আমাদের যে ডলারের কাজগুলো ছিল সেইগুলো অবশ্যই করেছি, এর জন্য আর ভিডিও দিতে পারিনি। বিভিন্ন ধরনের ইভেন্ট তো এসে গেছে, তাহলে অবশ্যই আপনারা জানাবেন আপনারা কেউ কেউ এখান থেকে ডলার ইনকাম করেছেন কিনা, আপনাদেরকে প্রুফ দেখিয়ে দেবো। আমরা ওই বোনাস ডলার দিয়ে কিন্তু মোটামুটি অনেক পর্যায়ে ভালো কিছু ডলার ইনকাম করে ফেলেছি, যেটাকে আপনাদেরকে দেখাবো। আর আপনারা যারা করেননি তারা কিন্তু বড় ধরনের মিস করেছেন, তো অবশ্যই জানাবেন সেই ভিডিওটার জন্য আপনারা কি চান কি না। তাহলে এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন ইভেন্টগুলো আছে সেই বিষয়ে কথা বলার জন্য। তো আমাদের নতুন যে ইভেন্টগুলো আছে সেখানে কিন্তু আমরা স্পিনও করেছিলাম, সব কিছু কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে প্রথমত আমরা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি ইভেন্টে। ইভেন্টের মধ্যে এখানে দেখতে পাচ্ছি আমরা নতুন দুইটা ইভেন্ট এসেছে, যেখানে কি আমাদের দুইটা নতুন নতুন ধরনের জিনিসপত্র এসেছে। তো গান, তারপর সার্ফবোর্ড, তারপরে আমাদের গ্লোয়াল। তো সার্ফবোর্ডটা মোটামুটি আমাদের কাছে কিন্তু ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছেন সার্ফবোর্ডটা কিন্তু সেই, এখন এটা কি সার্ফবোর্ড নাকি তাইতে মনে হচ্ছে। তো আমাদের যে বেগুনি কালার যে বান্ডিলটা পরিয়েছি আমরা, সেই বান্ডিলের সাথে কিন্তু একদম ম্যাচিং করে গেছে, দেখতে পাচ্ছেন। তো সার্ফবোর্ড। এবং এরপরে কিন্তু আমাদের একটা লবি অ্যানিমেশন এসেছে, যেটা কি খুব সুন্দর হয়েছে, আমাদের কাছে ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছেন এই যে লবি অ্যানিমেশনটা, যেটা কি আমাদের কাছে খুব ভালো লেগেছে। আর এটা কিন্তু স্কাই উইংয়ের মতন দেখতে লাগতেছে যেন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা জানাবেন। আর আমাদের কাছে তো খুব ভালো লেগেছে, এর জন্য কিন্তু আমরা এখানে স্পিন করতে চলেছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন স্পিন করব, দেখি পাই কি না কিছু। তো যত দূর জানি ডায়মন্ড না নিয়ে কিন্তু যাবে না। তো এখন দেখতে পাচ্ছেন আমরা স্পিন করে দিচ্ছি 9 ডায়মন্ডের। 9 ডায়মন্ডের স্পিন নিয়ে কিছু পাবো কি না, তো পেলাম না। 10টা টোকেন একটুর জন্য কিন্তু আমরা কিন্তু পেলাম না, একটু আরেকটা লেভেল কিন্তু পার হলে কিন্তু আমরা পেয়ে যেতাম। তো খুবই খারাপ বিষয় এটা, আমাদের এতদিন পরে স্পিন করতেছি তারপরেও কিছু দিল না। তো আবার একটা স্পিন করে দিচ্ছি, দেখি কিছু পাই কি না, পেলাম না। তো বোঝা গেল বন্ধুরা এইখানে কিন্তু স্পিন করলে এখন তেমন কোনো কিছু পাওয়া যাবে না। তো আমরা পরবর্তী অপশনে চলে যাচ্ছি। আর আমাদের কিন্তু মুখ থেকে আজকে তো ভাষাটা বেশি বের হচ্ছে, এটা নিয়ে আপনারা কেউ মাইন্ড করবেন না। তো দেখতে পাচ্ছেন আমরা এখন অন্য কিন্তু ইভেন্টে এসে পড়েছি। আর এই ইভেন্টের মধ্যে কিন্তু আমাদের গান, সার্ফবোর্ড, তারপরে জিনিসপত্র যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে আমরা ভাউচারটা কিনে আনতেছি আগে। এইখানে তিনটা ভাউচার আছে, আমাদের একটু গ্যাঞ্জাম মনে হচ্ছে কোনটা কোন ভাউচার, এইটাই হবে সম্ভবত। তো আমরা দুইটা কিনলাম। তো এখন বাদ বাকি যতগুলো আছে আমাদের ডায়মন্ড কতগুলো নেওয়া যাবে সবগুলো কিনে ফেললাম। $64 বাকি আছে, এই সরি ডায়মন্ড বাকি আছে। 64 ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা আপাতত কত 39 আরও নেওয়া যাবে।
আমরা সবগুলো ডায়মন্ড কিন্তু এই ভাউচারের উপর শেষ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আমরা প্রথমত ভেবেছি কি একটা লিমিট আছে, যেমন প্রতিদিন তো 25টা কিংবা 20টা লিমিট থাকে, তো আজকে তেমন কোনো লিমিট দেওয়া নাই, যত খুশি তত মনে হয় কিনতে পারবো এরকম টাইপের দেওয়া আছে। আমরা কিন্তু স্পিন করবো এখন। আর আমরা কিন্তু আলাদা আলাদাভাবে ওই কার্ডগুলো কিনেছিলাম, ওইটা একসাথে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো 5 স্পিন, প্রথম 5 স্পিন, প্রথম 5 স্পিনে কি পেলাম? কংগ্রাচুলেশনস প্রথমেই। ও ছোটো গানটা পেয়েছি, তো এটা তেমন বেশি ভালো না, অত বেশি চালাইও না আমরা এটা। আর গানটার সাথে সাথে আবার পরবর্তীতে যে ভাউচারগুলো কিনেছি ওগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে স্পিন করে। আর একটা 5 স্পিন করে দিলাম আমরা, দেখি কিছু পাই কি না। এইটার মধ্যে টোকেন টোকেন টোকেন, সবগুলো টোকেনই দিয়েছে, দেখতে পাচ্ছেন সবগুলো টোকেন। আমাদের কাছে কিন্তু আরও 7টা ভাউচার বাইক আছে, তো আমরা মোট 10টা 17টা ভাউচার কিনেছি। আর এই যে দেখতে পাচ্ছেন কিছু না, আর একটা সিঙ্গেল স্পিন করে দেখি কিছু দেয় কি না। তো লাক তো দেখা যাচ্ছে খারাপ চলতেছে, কিন্তু আমরা যত দূর জানি 2-3 দিন গেম না খেলার পরে কিন্তু লাকটা ভালো চলে আসে, কিন্তু মোটামুটি এখন খারাপই আছে লাকটা, কিছু পেলাম না মনে হচ্ছে। তো শুধু একটা গান দিয়ে সন্তুষ্টি দিয়ে দিল আমাদের প্রথমেই, আর কিছু দিচ্ছে না। তো আমাদের ডায়মন্ড শেষ। পরবর্তী সময় আবার স্পিন করবো বন্ধুরা এইটার মধ্যে। তো আপনারা কেউ কি পেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং পেলেও কত ডায়মন্ডে পেয়েছেন। তাহলে এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে সেইখানে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের সামনে যে পুরাতন যে টপ আপ ইভেন্ট আছে এটা কিন্তু আজ রাত 11টার পর চলে যাবে এবং নতুন এই টপ আপ ইভেন্টটা আসবে। আমাদের কাছে অবশ্য বেশি ভালো লাগেনি তেমন। 12 ডায়মন্ড টপ আপ করলে 12 diamond bonus, 70 diamond top up করলে 10টা ডায়মন্ড কার্ড ভাউচার বোনাস, এবং 140 ডায়মন্ড টপ আপ করলে ফেস পেইন্ট যেটা আছে সেটা কিন্তু বোনাস পেয়ে যাবেন আপনারা। আর এই টপ আপ ইভেন্টটাই কিন্তু আজ রাত 11টার পর আসতে চলেছে। আপনারা যারা যারা টপ আপ করতে চান করে ফেলতে পারেন। আর আপাতত আজকে আমাদের কাছে সকালের দিক দিয়ে ডায়মন্ড পাবেন না, কারণ আমাদের ডায়মন্ডের যেই ডলারটা ছিল সেটা আমাদের ওই ফ্রি অ্যাকাউন্টে চলে গেছে। আপাতত সন্ধ্যার পর থেকে আপনারা ডায়মন্ড টপ আপ করতে পারবেন আমাদের কাছ থেকে free fire Indonesia server UID দিয়ে। তো যারা ডায়মন্ড টপ আপ করতে চান হোয়াটসঅ্যাপ SMS করবেন বন্ধুরা। তাহলে আজকের মতন এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই। আর যারা আমাদের প্রোফাইলের এই জিনিসটা দেখেননি একটু দেখিয়ে দিচ্ছি। আর আমরা এটা নতুন আপডেট পেয়েছি, সব কিছু দেখাচ্ছি এখানে। আমরা কোন সিজন থেকে খেলা শুরু করেছি দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু শুধু 3টা ভুইয়া পাস কিনিনি, আর 3টা ভুইয়া পাস না কেনার কারণ হচ্ছে ওইটা মনে হয় আমরা সম্ভবত ভুলে কিনিনি, আর প্রথম দিক দিয়ে ছিল এর জন্য। আমরা পরবর্তী সময় যেই সময় থেকে কেনা শুরু করছি তারপর থেকে প্রতি মাসে কিন্তু আমরা একটা ভুইয়া পাস নিয়ে রাখি অন্তত। তো দেখতে পাচ্ছেন, আর দেখতে পাচ্ছেন আমাদের যে আইডিটা আছে এটা অত বেশি ভালো না জানি, তারপর আপনাদেরকে আর কি দেখিয়ে দিচ্ছি। তবে আমাদের কাছে ভুইয়া পাস আর এলিট পাসের যেগুলো আছে মোটামুটি বেশিরভাগ আছে 3টা বাদে। তাহলে দেখতেন আপনাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর মাঝে মাঝে কিন্তু ডলারের ভিডিও পাবেন যাতে ফ্রিতে ইনকাম করতে পারেন আপনারা।